শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দির প্রাঙ্গণ, আজকের যে কমিটির আয়োজক মণ্ডলী শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন এবং ভগবানের অপ্রাকৃত লীলা কীর্তনের আয়োজন করেছে। আর যেখানে ভগবানের অপ্রাকৃত মাধুর্য মণ্ডিত লীলার কথা শ্রবণ করার জন্য, আস্বাদন করার জন্য আপনারা দূর দূরান্ত হতে ছুটে এসেছেন। তোর সর্বপ্রথম আমি আপনাদের মতো অগণিত সাধুগুরু বৈষ্ণব এবং আমার ভক্তিমতী মাতৃমণ্ডলীগণের চরণে জানাই শত সহস্র কোটি প্রণাম। জয় রাধে শ্যাম। সুধী ভক্তমণ্ডলীগণ, আজ প্রভাতকাল হইতে ভগবানের অপ্রাকৃত লীলা কীর্তন আপনারা আস্বাদন করছেন। তো প্রাতকাল হইতে ভগবানের নিত্যলীলা আপনারা আস্বাদন করেছেন। এই তো পূর্বে যে লীলাটি আপনারা স্মরণে ছিলেন, সকলে মিলে আস্বাদন করেছেন। সেই লীলা স্মরণের মুখ্য বিষয়বস্তু ছিল ভগবান শ্রীকৃষ্ণের মধ্যাহ্নকালীন লীলা, শ্রীমতী রাধা ঠাকুরানীর শ্রী শ্রী সূর্য পূজা লীলা। আর এখন যে লীলাটি আমরা স্মরণে যাব, সকলে মিলে আমরা আস্বাদন করব। লীলা স্মরণের মুখ্য বিষয়বস্তু গীতজ্ঞ বিষয় বলি ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত মাধুর্যমণ্ডিত লীলা, অপ্রাকৃত নিত্যলীলা, ভগবান শ্রীকৃষ্ণের উত্তর গোষ্ঠ বা ফেরত গোষ্ঠ লীলা। এই যে ভগবানের উত্তর গোষ্ঠ লীলা, মা ও মায়েরা, চঞ্চলতা নয় মা, এই সময়টা এমন একটা সময় আর এমন একটা পালা, এই সময় এই পালাটা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের একদিন আসবে। অতএব এটা মনে রাখতে হবে যেটা ফিরে যাবার সময়। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে যেটা আমাদের ফিরে যাবার সময়। যে রাধেশ্যাম, তাহলে চঞ্চলতা নয় মা, একটু মন স্থির করে একাগ্রতা মনে আমরা সকলে বসে ভগবানের লীলা কথা আস্বাদন করব।
তো ভগবানের এই যে মাধুর্যমণ্ডিত লীলা বাবা, এই লীলার তো আমি কিছুই জানি না। ভগবানের গুণের কথা, লীলার কথা বলতে যে যোগ্যতাটুকু থাকা প্রয়োজন, সেই যোগ্যতাটুকু এখনো পর্যন্ত আমি অর্জন করতে পারি না। তবে বলতে পারেন, হ্যাঁ গো মা, তোমার সাহসখানা তো মন্দ নয়, ভগবানের অপ্রাকৃত মাধুর্যমণ্ডিত লীলার কিছুই যখন জানো না, এই আসরে দাঁড়ালে কেন? না গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা করে যেটুকু আমাকে দান করেছে মাগো, ঠিক ততটুকু নিয়ে এই আসরে আমি দাঁড়িয়েছি। আর পরিবেশন করতে পারবো ঠিক ততটুকুই যতটুকু আপনারা আমাকে কৃপা করে এখানে দান করবেন। তো ভগবানের গুণের কথা, লীলার কথা, যে ভগবানের নামের কথা ব্রহ্মা বিষ্ণু শিব যুগ যুগ ধরে বর্ণনা করেছেন বাবা, তথাপিও কেবলমাত্র আমার ভগবানের নামের অর্থখানাই খুঁজে পান নাই। আর সেখানে আমার ভগবানের অপ্রাকৃত মাধুর্য মণ্ডিত লীলা, এই লীলার আমি কিবা জানি? তবু শাস্ত্রে বললেন ভক্তের কৃপা হি কেবলম। যদি একবার ভক্তের কৃপা হয়ে যায়, সেখানে শুনেছি আমার ভগবানের কৃপা হবার আর বাকি থাকে না। আর সেই অগণিত সাধুগুরু বৈষ্ণব এবং বৈষ্ণবী হলেন আপনারা। তাই সকল ভক্তচরণে বৈষ্ণব চরণে আমার এই নিবেদন থাকবে, এই লীলা পরিবেশন করতে গিয়ে আমার যত যত ভুল হবে, যত যত রসভাস কথা হবে, ভুল হয়ে যাওয়াটাই স্বাভাবিক। তাই যত যত ভুল হবে সকলে নিজ গুণে মার্জনা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তৎসঙ্গে আপনাদের এই পদকমল হতে কিঞ্চিত কিঞ্চিত পদরেণু এই অধকার অধমার মস্তকে দিয়ে আপনারা আশীর্বাদ করবেন, যেন এই আসরে দাঁড়িয়ে দুটো হলেও হরিকথা কৃষ্ণ কথা আপনাদের মাঝে আমি পরিবেশন করতে পারি।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরে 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 বো।
আরে সুরধনে সুরধ্বনির তীরে এ আজ ওই আমার গৌরকে আমার গৌরকে কিশোর নিতাই গৌর হরি বল হরি বল।
হরে সুরাধনি তীরে আজ আ হয় আমার গৌর, আমার গৌর কিশোর,
আর সহচর কিবা সহচর সহচর গণমেলি গৌরামা গৌরামার আনন্দে বিভোর
হয় না সহচর হরি গণ মেলে, হই না সহচর গণ মেলে গো হই না আনন্দেবী ভর।
আজ বিভোর হলো রে।
হরে আমার আমার হরে রসের গোরা যেন বিভর হল রে।
ও বলি আমার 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 শের গোরা
বেশ ভাই,
আজি বিভর হলো রে।
ওই না সুরধ্বনি তীরে গোরা যেন বিভোর হল রে।
হয় না সুরধ্বনি হরে তীরে গোরা যেন বিভর হল রে।
ও তার অন্তরঙ্গ ভক্ত লয়ে দেখো সে বিভোর হল রে।
হয় না অন্তরঙ্গ হরে ভগত
দেখো দেখো
ও যেন বিভর হল রে।
ওরে অন্তরঙ্গ ভক্ত লয়ে গৌরামার বিভোর হল রে।
ওই না অন্তরঙ্গ ভগত ওই আমার যেন বিভর হল রে।
হবে না কেন গো, আহা হবে না কেন গো,
হবে না কেন গো,
আর হবে না কেন গো?
যেই কৃষ্ণ সেই গৌর হবে না কেন গো।
ওই না যে গৌর সেই কৃষ্ণ হবে না কেন গো,
দেখো যেই কৃষ্ণ সেই গৌর হবে না কেন গো,
ওই যে কৃষ্ণ সেই গৌর হবে না কেন গো,
যেন সেই তো এসেছে,
যেন সেই তো এসেছে,
আ সেই তো এসেছে, আমার মা যশোদার নীলমণি সেই তো এসেছে,
সেই তো এসেছে, ওই মা যশোদার নীলমণি সেই তো এসেছে,
আমার মা যশোদার নীলমণি সেই তো এসেছে,
ওই মা যশোদার নীলমণি সেই তো এসেছে,
তারে চেনা যায় চেনা যায়, হরি হরি বল।
তারে সে না যায় সে না যায়, তারে সে না যায় সে না যায়, তারে সে না যায় সে না
কে বাজায় কে বাজায় কে বাজায় কে না যায়?
ওই না ব্রজ হতে এলো নদিয়ায়, চেনা যায় চেনা যায়,
যায়, আরে বাজ হতে এলে না দিয়াই সে না যায় সে না যায়,
ওই না ব্রজ হতে এলো নদিয়ায়, চেনা যায় চেনা যায়।
ওই বজ হতে এলে না দিয়াই সে না যায় সে না যায়, ছয় হরি বলে হরি বল,
সবাই হরি বল হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি
আরে হরি বলি হরি বল।
একবার প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি
বল।
ওই প্রেমানন্দে বাহু তুলে হরি বলে হরি বল।
বল, সবাই প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
ওই না প্রেমানন্দে বাহু তুলে হরি বলে হরি বল।
আর হবে না হবে না,
হবে না হবে না
ওই হবে না হবে না,
আ হবে না হবে না, এমন হরি বলার জন্ম হবে হবে না হবে না,
হবে না হবে না, হরি বলা জনম হবে না হবে না,
এমন হরি বলার জন্ম হবে হবে না হবে না।
হরি বলের জন্ম হবে হবে না হবে
হরি বলা।
যেন প্রকৃতই প্রকৃতি, আহা প্রকৃতই প্রকৃতি, আমার রায়ের কানুর একাকৃতি প্রকৃতই প্রকৃতি,
না। প্রকৃতই প্রকৃতি, প্রকৃতই প্রকৃতি, রায়ের কানুর প্রকৃতি, প্রকৃতই প্রকৃতি,
জানো রায়ের কানুর একাকৃতি প্রকৃতই প্রকৃতি।
রায়ের কানুর প্রকৃতি, রায়ের কানুর একাকৃতি,
এবারে নইরে এসে গৌর হলো হরি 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 বল।
প্রকৃত হি প্রকৃতি, প্রকৃত হি প্রকৃতি, প্রকৃত হি প্রকৃতি।
রায়ের কানুর একাকৃতি, রায়ের কানুর একাকৃতি, প্রকৃতই প্রকৃতি।
সুরধনের অন্তে তেরে আজ
সুরধনে
আমার গৌরকে কেশর
আমার গৌর কৃষ্ণ
সহচর গণমেলি, গৌর যেন আমার আনন্দে বিভোর।
আনন্দে আনন্দে বেভর।
জয় রাধেশ্যাম। সময় এখন অপরাহ্নকাল, পতিত পাবন গৌর হরি আমার, পতিত পাবন গৌর হরি আমার খুলো করো তালি তার অন্তরঙ্গ বহিরঙ্গ ভক্তদের সঙ্গে নিয়ে আজ ভগবান আমার সুরধনী গঙ্গার কূলে বিহার করছেন।
ভাবাবিষ্ট ভাবক বৈষ্ণব কবি গৌরলীলার এক প্রান্তে দাঁড়িয়ে আমার গৌর হরির সেই মাধুর্য মণ্ডিত লীলাখানা নিজ নয়নে দর্শন করে, এই যে স্বল্পায়ু কলির জীব আমরা বাবা, অন্যান্য যুগের তুলনায় এই আমাদের কলিহত জীবের গড় আয়ুটা কিন্তু একেবারে কম। সত্যত্রেতা দ্বাপর সেই যুগকে যদি আমাদের গড় আয়ু দিয়ে নির্ণয় করা হয়, তাহলে আমাদের মতো কলিহত জীবের গড় আয়ু একেবারেই স্বল্প। আর আমাদের মতো এমন স্বল্পায়ু কলির জীবের কাম কামনাকে দূরীভূত করার জন্য ভাবক মহাপ্রসাদ স্বরূপ বিলিয়ে দিলেন কি না সুরধ্বনির তীরে আজ গৌর কিশোর যেন সহচর গণ মেলি গৌর আমার আনন্দে বিভোর। আজ সুরধ্বনি গঙ্গার কূলে মহাপ্রভু আমার বিভাবিত হলেন। কিন্তু মায়েরা, এই যে গৌর সুন্দর আমার বিভাবিত হলেন, আচ্ছা বাবা, গৌর সুন্দর আমার বিভাবিত হলেন কার ভাবে? তিনি যে বিভাবিত হলেন ঠিক আছে, কিন্তু আমার গৌরের মধ্যে তো এক এক সময় এক এক ভাবের উদয় হয়, তাই না? তাহলে আমার গৌর সুন্দর এই যে অপরাহ্নকালীন সময় বিভাবিত হলেন কার ভাবে? আর বিভাবিত হলেনই যখন, শ্রীধাম নবদ্বীপ ধামে তো অনেক জায়গায় ছিল, এই শ্রীধাম নবদ্বীপ ধামে এত এত জায়গা থাকা সত্ত্বেও মহাপ্রভু কেন সুরধনী গঙ্গার কোলে লীলা করলে? কেন তার ভক্ত সঙ্গ, তার ভাব, তার লীলা প্রকাশ করলেন? প্রথমত মহাপ্রভু আমার বিভাবিত হয়েছেন বৃন্দাবনের রসরাজ শ্রীকৃষ্ণের ভাবে। আহা, কেমন দয়াল আমার গৌর হরি! ঠিক এমনই সময় এমনই ভাবে আমার নন্দের নন্দন কৃষ্ণচন্দ্র তিনি তার সখ্য পরিকর সখাগণদের সঙ্গে নিয়ে ওই যমুনার পুলিলে তিনি বিহার করেছিলেন, গোঠ খেলায় মেতে উঠেছিলেন। এখন হয়তো অন্তরে প্রশ্ন জাগতে পারে যে গৌর এই নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে বৃন্দাবনের ভাবে ভাবাবিত হলেনি কেমন করে?
আর হলেনি যখন এই সুরধুনি গঙ্গার কূলে কেন? এরও কারণ আছে। এর কারণটা কি না, মধুময় মধুর শ্রীধাম বৃন্দাবন ধামে ভগবান শ্রীকৃষ্ণ যখন ওই গোঠো খেলা খেলতে খেলতে তার রাখালগণদের সঙ্গে গোঠো খেলা খেলছে, এমন সময় আমার ভগবানের চরণ ধুলি উড়ে গিয়ে পড়েছিল যমুনার ওই বক্ষে। তখন যম তপন কন্যা যমুনা হয়েছিল ধন্য, পাশেই ছিল সুরধুনি গঙ্গা। কেঁদে কেঁদে বলেছিল, দয়াময়, বলি অকরুণাময়, আজ তোমার চরণ ধুলি পেয়ে তপন কন্যা যমুনা উদ্ধার হয়ে যায়। বলি দয়াময়, তোমার চরণ ধুলি তো আমার ভাগ্যে হলো না, তোমার চরণ ধুলি তো আমার ভাগ্যে হলো না করুণাময়। আমি তো তোমার ওই পদকমল হতেই জন্ম নিয়েছি, তোমার ওই পদকমল হতেই আমার সৃষ্টি। তবে যে আজ তোমার চরণ ধুলি পেয়ে তপন কন্যা যমুনা উদ্ধার হয়ে যায়, আর আমি কি এমনি ভাবে জনম জনম পতিত রয়ে যাব? তোমার ওই চরণ ধুলি কোনোদিন কোনো কালে কোনো সময়ের জন্য কি আমার ভাগ্যে হবে না করুণাময়? সেদিন ভগবান বলেছিলেন, সুরধুনি, সুরধুনি, তুমি দুঃখ করো না সুরধুনি, এই আমি যে তোমার মনোবাঞ্ছাও পূর্ণ করব সুরধুনি, এই আমি তোমার মনোবাঞ্ছাও পূর্ণ করব। কিন্তু সুরধুনি, আমি যে এই যুগে তোমার মনোবাঞ্ছা পূর্ণ করতে পারবো না, আমি যে এই যুগে এইভাবে এই বেশে তোমার মনোবাঞ্ছা পূর্ণ করতে পারবো না সুরধুনি। আমি কোন দিন তোমার মনোবাঞ্ছা পূর্ণ করব জানো?